সো গাইস, এবার লড়তে চলেছে দেখতে পাচ্ছ দাদাভাই সাউন্ডের সাথেই কম্পিটিশন ষষ্ঠী টাইম। ষষ্ঠী টাইম দেখতে পাচ্ছ প্রস্তুত দাদাভাই সাউন্ডের সাথে কম্পিটিশন লড়ার জন্য। এবার কি দেখা যায় কি দাদাভাই সাউন্ডকে কি হারাতে পারবে ষষ্ঠী টাইম? বেশ মারতে মারতে ঢুকে গেল ষষ্ঠী টাইম। দেখি এবার কি দাদাভাই সাউন্ডকে কি হারাতে পারবে ষষ্ঠী টাইম। সবাই দেখতে পাচ্ছ দাদাভাই সাউন্ডও এদিকে প্রস্তুত কম্পিটিশন লড়ার জন্য। এবার দেখা যায় মুখোমুখি লাগা যাক কি হয়, লাস্ট অবধি দেখো ভিডিওটা তোমরা। সো গাইস, দেখতে পাচ্ছ দাদাভাই সাউন্ডের চঙ্গের এতই রেঞ্জ, কাছের থেকে যে গেলে মনে হচ্ছে শুধু দাদাভাই দাদাভাই। ষষ্ঠী টাইমের কাছ থেকে যাওয়া যাচ্ছে না, শুধু দাদাভাই দাদাভাই। কিন্তু এত মানুষ যে এই দুটো সেটের মাঝে দাঁড়িয়ে আছে কি করে সেটা ওরাই জানে।
সো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ দাদাভাই সাউন্ডকে হারতে পারলো না ষষ্ঠী টাইম। তাদের দাদাভাই সাউন্ডের সেলিব্রেশনটা দেখতে পাচ্ছ। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আর দুটো সেটের মধ্যে কোনটা বেশি ভালো বেজেছে তোমরা অবশ্যই জানাবে। নেক্সট ভিডিও নিয়ে আসবো দাদাভাই সাউন্ডের সাথে ধর্মনাথ সাউন্ড কম্পিটিশান। চলো নেক্সট ভিডিওর জন্য প্রস্তুত থাকবে তোমরা।